আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। তো সেদিন আপনাদের সাথে আমার ছোট ভাইয়ের কাবিনের কিছুটা অংশ শেয়ার করেছিলাম, আজকে বাকি অংশটুকু শেয়ার করতেছি। তো আমার আসলে ভিডিও রেগুলার দেওয়া হয় না, অনেক দিন পর পর আমি ভিডিও আপলোড করি। তো কিছুদিন পরে আসলে ভিডিওটাও ছাড়তেছি। তো যেহেতু প্রথম অংশ সবার সাথে শেয়ার করেছি, এখন বাকি অংশটা শেয়ার না করলে আসলে ভিডিওটা কমপ্লিট হবে না। তো এখানে বিয়ে পড়ানো, খাওয়া দাওয়া সব কিছুই থাকবে। আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখে এনজয় করবেন। তো এখানে আমরা সন্ধ্যার পর পর বের হয়ে গিয়েছিলাম। বের হওয়ার পরে দেখলাম রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল। আমরা ভাবিনি যে রাস্তায় এত পরিমাণের জ্যাম থাকবে। তারপরে শুনলাম যে কনসার্ট ছিল নাকি, কনসার্টের কারণে পুরা রাস্তাটা জ্যাম ছিল। যেখানে আমাদের উত্তরা থেকে বসুন্ধরা যেতে বিশ পঁচিশ মিনিট সময় লাগে, আর সেখানে আমাদের প্রায় আড়াই ঘন্টার উপরে লেগে গিয়েছিল। তো এতটা লেট হবে আমরা আসলে বুঝতেও পারিনি। যেতে যেতে আমাদের প্রায় দশটার উপরে বেজে গিয়েছে। তো সবারই ক্ষুধা লেগে গিয়েছে, কারণ সন্ধ্যায় আমরা কেউই কিছু খেয়ে বের হইনি, সবাই রেডি হওয়া নিয়ে ব্যস্ত ছিলাম। তারপরে তো আমরা বের হয়ে গেলাম। তাছাড়া সবার সাথে আসলে বেবিও ছিল, প্রত্যেকটা বেবিরও প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল। যেহেতু জ্যামের কারণে আসলে এখানে খাবারেরও কোনো সুবিধা ছিল না। তো সবাই এসে সবার মতো আসলে খেতে বসে পড়েছে, কারণ যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছে। তো সবার খাওয়াটাও আমি একটু ভিডিও করতেছিলাম আর হেঁটে হেঁটে দেখতেছিলাম যে সবাই ঠিক মতো খাওয়া দাওয়া করতেছি কিনা। এখানে আমার শ্বশুরবাড়ির লোকজনও সবাই, তাদেরকেও খেতে বসিয়ে দিয়েছিলাম, কারণ এখানে ওরাও অনেকক্ষণ ধরে আসলে না খেয়ে আছে। তো প্রত্যেকটা মানুষেরই আসলে ক্ষুধা লেগে গিয়েছিল, কারণ যেহেতু আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে গেল। তো এখানে খাওয়া দাওয়ার মোটামুটি কিছুটা পর্বের পরেই তাদের বিয়ে পড়ানো হচ্ছিল। এখানে কাজেও চলে এসেছে। তো আমার মামা আর মেয়ের মামা তারা বসে এখানে মেয়েকে বিয়ে পড়ানো হচ্ছে, মানে মেয়ের যা যা করণীয় এখানে বিয়ের সেটাই পালন করা হচ্ছে। আসলে এই মুহূর্তটা মেয়েদের জন্য অনেকটা কষ্টদায়ক। প্রত্যেকটা মেয়ের এটা হচ্ছে জীবনের আসলে কি বলবো, অনেকটা কষ্টের। এই মুহূর্তটা যখনই মনে হয় তখনই মানে খুবই খারাপ লাগে, ফিল হয়। তো এদিকে মেয়ের বিয়ে পড়ানো শেষ, তারপরে ছেলের বিয়ে পড়ানোর জন্য আবার সবাই এখানে উপস্থিত হলো। তো এখানে আমরা সবাই আবার চলে আসলাম মেয়ের বিয়ে পড়ানোর পরে। তো সবাই যার যার মতো আসলে একটু ভিডিও করে নিচ্ছিল, ফটোগ্রাফারও ছিল, সেও ছবি তুলতেছিল। তো এদিকে মামা হাত ধরে ছেলের বিয়ের যে আনুষ্ঠানিকতা সেটা আসলে করা হচ্ছিল। তো এখানে মুরব্বীরা সবাই উপস্থিত ছিল।
তো এখানে বিয়ে পড়ানো শেষ। বিয়ে পড়ানো শেষ করে আমি আবার একটু আমার ছোটো ভাইয়ের বউর সাথে একটু ছবি তুলতেছিলাম। আসার পরে কোনো ছবি তুলতে পারিনি, কারণ এতটা দেরি হয়ে গিয়েছে যে জার্নি করে আর ছবি তোলার মতো কোনো শরীরে এনার্জি ছিল না। সবাই আমরা কাহিল হয়ে গিয়েছিলাম। আর গাড়িতে অনেকে বমিও করেছিল, কারণ এত লং টাইমের জার্নি, আসলে সবাই বিরক্ত হয়ে গিয়েছিল জার্নিটাতে। তো আসার পরে সবাই ক্লান্ত হয়ে পড়েছে, কেউ আর ওইভাবে যে ছবি তুলবে তোলা হচ্ছিল না। তো এই যে বিয়ে পড়ানোর পরে আমরা আমার ভাইকে কনের পাশে মানে নিয়ে আসতেছিলাম, এনোর পাশে বসাবো। বসানোর পরে ওরা কিছুটা ছেলে মানে ছবি টবি তুলবে, সেলফি তুলবে। তো এখানে বিয়ের পড়ানো, আসলে বিয়ের আগে তো আর এইভাবে বসানো হয় না, বিয়ের পরেই একসাথে করে বসানো হয়। আপনারা সবাই আমার ভাই আর ভাইয়ের বোর জন্য দোয়া করবেন। তো আমরা তাদেরকে সাইড ঠিক করে আসলে দিচ্ছিলাম, কারণ বসাটাও একটা নিয়ম আছে। তো এই জন্য আমরাও ওদেরকে ওইভাবে মানে এনে বসাচ্ছিলাম। বসানোর পরে এখানে তারা কিছুক্ষণ ছবি টবি তুললো, ফটোগ্রাফি অনেক ছবি তুললো। আমরাও সবাই মিলে ওদের সাথে কিছুটা ছবি তুলে। বিবাহিত প্রত্যেকটা ছেলেমেয়েরই মনে হয় কারো বিয়ে প্রোগ্রাম দেখলে, বিয়ে পড়ানো দেখলে কি জানি আমার মনে হয় যে তাদের নিজেদেরও আসলে বিয়ের কথা মনে পড়ে যায়, যে আমাদের বিয়েও কীভাবে হয়েছিল, এইভাবে হয়েছিল, আমরা এইভাবে কবুল বলেছি। প্রত্যেকটা আসলে ছেলেমেয়ের মধ্যে মনে হয় ওই মুহূর্তে তাদের ভিতর ওই ফিলিংসটা চলে আসে। আমি জানি না আসলে এটা সত্য কি না, কিন্তু ওদের বিয়ে দেখে আমার বিয়ের কথাও খুব মনে পড়তেছিল যে আমার বিয়েতেও এভাবে এভাবে হয়েছিল। তো এখানে এটা হচ্ছে মেয়ের মামা আর মেয়ের মা, তো তারাও এখানে দাঁড়িয়ে আছে। তো সবাই মিলে আসলে আমরা অনেকটাই আনন্দ ফুর্তি করতেছিলাম, যেহেতু সবাই আমরা একসাথে হয়েছি, তো সবাই সবার মতো করে মজা করতেছিলাম। আর যদি একটু আগে আসতে পারতাম তাহলে আসলে আর একটু বেশি ভালো লাগতো, অনেকটা সময় পেতাম সবার সাথে কথা বলতে, সময় কাটাতে বা কিছু ছবি তুলতে। যেহেতু আমাদের আসলে টাইম শর্ট ছিল আর সেন্টারের সময়ও শেষ হয়ে গিয়েছিল, তো যার কারণে আমরা একটু তাড়াহুড়া করতেছিলাম। যেহেতু সেন্টারেরও আসলে আর সময় ছিল না, অনেকটাই সময় হয়ে গিয়েছে। তো আমরা এখানে কিছু নিয়মকানুন আছে, এগুলো আসলে শেষ করে আমরা আবার রওনা দিব। তো এদিকে যে আমার দেখেন ছোট টুকটুকি, সেও নিজের মতো খেলাধুলা করতেছে, তার বাবা কোথায় মা কোথায় সেদিকে তার কোনো খেয়ালই নাই। সে তার নিজের মনের মতো সে সুন্দর হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতেছিল। তো এখানে বিয়ে পড়ানোর পরে কিছু ছবি তোলার পরে বরকনের খাবার দেওয়া হলো। আর সবারই খাওয়া শেষ, শুধু আমরা কয়েকজন খাবারে বাকি ছিলাম। তো আমরা বরকনের সাথে যে এক টেবিলে সবাই বসে পড়লাম খাওয়ার জন্য।
তা আমি আবার খাবার টেবিলের খাবার টেবিলের একটু সবার ভিডিওটা করে নিচ্ছিলাম। তো এই যে আমরা আমরাই সবাই বসে পড়লাম, বরের ভাই, দুলা ভাই, বোনরা সবাই আমরা এখানে আছি। আসলে সবাইকে একসাথে নিয়ে তো বসা সম্ভব না, আমরা বড়রা যেই কয়জন আসলে ছিলাম তারাই আমরা ওর সাথে বসেছি। তো মানুষ অনেক ছিল, কিন্তু এইভাবে আর আসলে বসার স্পেস ছিল না। আর যেহেতু সবাই অনেক টায়ার্ড ছিল, তো সবাই আসলে খাওয়া দাওয়া করে ফেলেছিল, আমরা কয়েকজন বাকি ছিলাম। তো আমাদের এই খাওয়া দাওয়া শেষ করে এখানে ছোট ভাইয়ের শ্বশুর ওকে একটা ঘড়ি পরিয়ে দিল, আর শাশুড়ি একটা আংটি পরিয়ে দিয়েছিল। তো এখানে আসলে এটা বিয়েতে সবাই সবাইকে এভাবে দেয়, এটাই হচ্ছে নিয়ম। তো এখানে ছোটোখাটো একটু নিয়মকানুন পালন করা হচ্ছে। তো আমরা এটার পরেই তো বের হয়ে যাব। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে অন্যরাও আমার ভিডিওটা দেখতে পারে। কারণ সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে কোনো টাকা পয়সাই খরচ হয় না, আপনারা চাইলে অনেক কিছুই করতে পারেন। তো আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। আর যদি কোনো কমেন্টস করার থাকে অবশ্যই কমেন্টস করবেন, তাতে আমি বুঝবো আমার ভিডিওটা কোথায় কোন সমস্যা হচ্ছে, কোথায় ভালো হচ্ছে, কোথায় খারাপ হচ্ছে। আপনারা যদি আমাকে আসলে কমেন্টস করে না জানান, আমি তো বুঝতে পারতেছি না যে আমার কোন জিনিসটা করা উচিত, কোন জিনিসটা করা উচিত না। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমাকে কমেন্টস করবেন, জানাবেন যে আপু হ্যাঁ আপনার ভিডিওটা এভাবে করা উচিত, ওইটা করা উচিত, তাহলে আমি অনেকটা উপকৃত হব। তো এখানে আমরা আসলে একটু দুষ্টামি করতেছিলাম। এটা হচ্ছে মেয়ের ভাই, তো ভাই যেহেতু আমার সম্পর্কে ব্যয়ই হবে, তো ব্যয়ের সাথে একটু মিষ্টির আদান প্রদান করতেছিলাম, দুষ্টামি করতেছিলাম। ব্যয় আমাকে মিষ্টি মুখে তুলে দিল। তো এদিকে আমিও আবার এখানে মেয়ের মামি ছিল, মেয়ের ভাবি ছিল, সবাইকে আমি একটু মিষ্টি খাওয়াচ্ছিলাম। আর এটা হচ্ছে মেয়ের মামা, মামার সাথেও আমাদের মোটামুটি অনেকটাই ভালো একটা সম্পর্ক হয়ে গিয়েছে। তো মামাকেও আমি একটু মিষ্টি মুখ করালাম। আমাদের এটা ছিল ছোটোখাটো আসলে একটা কাবিনের প্রোগ্রাম। তো আল্লাহর রহমতে আমরা আবার সামনে একটা বড় সড়ো প্রোগ্রামের চেষ্টা আছে আর কি আমাদের, হয়তো ফেব্রুয়ারিতে আমরা একটা অনুষ্ঠান করব।
তো এটা ছিল আমাদের আসলে ছোটোখাটো একটা কাবিনের প্রোগ্রাম। তো আমাদের ফেব্রুয়ারিতে আমাদের বড় একটা প্রোগ্রাম হবে, অবশ্যই আপনাদের সাথে সেই প্রোগ্রামের প্রত্যেকটা ভিডিও শেয়ার করব। কি কেনাকাটা করতেছি, কিভাবে কি করতেছি, অবশ্যই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আমার আব্বু বসলো, আব্বু বসে তাদেরকে বর কনেকে একটু মিষ্টিমুখ করাচ্ছিল। তো এখানে সব কিছু শেষ করার পরে তারা আবার একটা গ্রুপ ছবি তুলতেছে, যেহেতু সবাই একই রকমের মোটামুটি পাঞ্জাবি পরেছিল। যারা এখানে ব্যয়রা ছিল, মুরব্বীরা, তারা সবাই একই রকমের পাঞ্জাবি পরেছে, সেই কারণে সবাই ভিডিও করতেছিল, ছবি তুলতেছিল। এগুলো আসলে কি ভিডিও ছবি তোলা, এগুলো সব কিছুই স্মৃতি হিসাবে রাখা, কারণ এগুলো না রাখলে আর পরবর্তীতে খুঁজেও পাওয়া যাবে না। তো এগুলা সব কিছুই মোবাইলে ধরে রাখা, স্মৃতি হিসাবে রাখা। এদিকে আমার মামা আমার কাকার সাথে আবার দুষ্টামি করতেছে একটু। তারা সব সময় দেখা যায় দুষ্টামির মধ্যেই থাকে। আমার মামারাও সবাই হচ্ছে ফ্রি মাইন্ডের, সবাই সবার সাথে অনেক দুষ্টামি করে। আমরাও আমার মামাদের সাথে মামিদের সাথে অনেক দুষ্টামি করি। তারা যে আমার মামা মামি, আসলে ওই জিনিসটা মনেই হয় না। আমরা সবাই ফ্রেন্ডের মতোই সবার সাথে সবাই দুষ্টামি সব কিছুই শেয়ার করি। তো এখানে আবার মেয়ের ফ্যামিলি সবাই মিলে দাঁড়িয়ে ছবি তুলতেছিল। এখানে মেয়ের মামা ছিল, মেয়ের মামি ছিল, বাবা মা, ভাই ভাবি, তো তারা সবাই মিলে একটু ভিডিও ছবি তুলে নিল। তো এদিকে হচ্ছে আমরা ছেলের বাড়ির সবাই, ছেলের আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন, তো আমরা যেহেতু সবাই একই রকমের শাড়ি পরেছিলাম, মাশাআল্লাহ আমাদের সবার শাড়িটাও দেখতে অনেকটা ভালো লাগতেছিল। কার কার কাছে আমাদের এই শাড়ির কালারটা বা আমাদের সাজ ভালো লেগেছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখানে আমরা আবার একটা ছেলে আর তার বোর সাথে গ্রুপ ছবি তুলতেছিলাম। আমরা মানুষ অনেক বেশি, আমাদের আসলে ফ্রেমেও ধরতেছিল না যে এত মানুষ আমরা। তো তারপরও যতটুকু চেষ্টা করেছি মোটামুটি সবাই মিলে ছবি তোলার জন্য। তো এদিকে আমরা আসলে বের হয়ে যাব, তো সব মোটামুটি অনুষ্ঠান শেষের দিকে। তো ভাই ওর শ্বশুরকে শাশুড়িকে সবাইকে সালাম করে সবার কাছ থেকে দোয়া নিচ্ছিল। দোয়া সবার মুরব্বির কাছ থেকে আসলে শেষ মুহূর্তে দোয়া নেওয়া উচিত, তো সবার থেকে দোয়া নিয়ে আমরা বের হয়ে চলে যাব। তো আপনারা সবাই আমাদের সবার জন্য দোয়া করবেন যাতে আমরা সুস্থ থাকি, ভালো থাকি। আর যে যেখানে যেভাবে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এখানে মেয়েকে আমার আব্বুর হাতে ওর মামি বাবা ওরা আসলে তুলে দিতেছিল। তো আমরা সেদিন আসলে মেয়েকে নিয়ে আসিনি, মেয়েকে মেয়ের বাসায় রেখে এসেছিলাম। ছোট ভাইও চলে এসেছিল, সেও থাকেনি। তো মেয়েকে যখন আবার আমরা বড় অনুষ্ঠান করে তুলে আনবো তখন সবার সাথে আবার শেয়ার করব। তো আমার ভিডিও আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, আমরা যাতে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। তো আল্লাহ হাফেজ।